আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যত চাই এইরকম কাজ্জাব বিন কাজ্জাব বিন কাজ্জাব যেগুলো আছে, এদেরকে নিয়ে ভিডিও বানাইতাম না, এরপরও না বানাইয়ে পারি না। এই ওর কথাগুলো শুনেন এবং ওর মতাদর্শর মানুষ, কৌমির মানুষ, ওহাবি, ওই যে কাজ্জাব বিন কাজ্জাব বলতেছে, ওই ওহাবি, ওর ওহাবি মতাদর্শের মানুষ আরে একজন, উনি কি বলতেছেন প্রথমে ভিডিওটা দেখে নেন, এরপরে আমি কথা বলতেছি। এই যে দেখেন, এখানে লাগাইতেছি।
এতেকাফ, এতেকাফ গুরুত্বপূর্ণ সুন্নাত নয়, একটি এবাদত।
এতেকাফ রাসূলুল্লাহ সাল্লামের গুরুত্বপূর্ণ সুন্নত। এতেকাফ হলো আল্লাহর সাথে বান্দার প্রেম, যে করবে সে পাবে। কাজেই আমরা সবাই চেষ্টা করব এতেকাফ করার, 10 দিন পুরো মসজিদে আল্লাহর ইবাদতে থাকার, দুনিয়ার সম্পর্ক কমিয়ে দেওয়ার। এতেকাফকারী ঘুমিয়ে থাকলেও এটা বড় ইবাদত।
তো আশা করি আপনারা ভিডিওটি শুনেছেন। এই কাজ্জাব বিন কাজ্জাব, এই যে জানোয়ার আছে, এটা জানোয়ার থেকে আরো বদতর, আরো নিকৃষ্ট। ও কয়েকদিন আগে বলছে গাভীর মূত্র যদিও কাপড়ের মধ্যে লেগে যায় এবং কি ভিজে যায়, এরপরে নমাজ হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এবার রমজান মাসে একটা ফতুয়া নিয়ে আসতেছে এই কাজ্জাব বিন কাজ্জাব বিন কাজ্জাবে, বলতেছে এতেকাফে কোনো ইবাদত নাই, এতেকাফ এগুলা কি মানে কি যে বলবো ওরে কি, ওর যেগুলা মতাদর্শ মানুষ আছে, যারা আলিম আছে, তো অনেকগুলো আমি শুনি, ওদের মানে অনেক ভিডিও আসে, ওদের শুনি, অনেকে ভালো আছে, খারাপও আছে, তবে এর মতন খারাপ নয়। এই যেরকম খারাপের খারাপ, ওর কথায়, ওর মাসলা দেওয়ার যে সমস্ত কার্যকলাপ ওর দেখতে পাচ্ছি, আমার মানে 100% এই জানোয়ারটার এক বাপ নেই, কয়েক বাপের জন্ম দিয়েছে, ওর জন্মের ঠিক নাই, জারজ সন্তান। এবং এহুদি খ্রিস্টানদের মতাদর্শর ওই, বাট ওই হলো এজিদি মুসলমান, হুসাইনি মুসলমান নয়। এজিদি চশমাগুলো দেখে ওই ফতুয়াগুলো দিয়ে থাকে, হুসাইনি চশমা ওই লাগায় না এবং দেখেও না। তো এইরকম কাজ্জাব বিন কাজ্জাব জানোয়ার যেগুলো আছেন, সবার কাছ থেকে দূরে থাকবেন, নিজের ইমান আকিদা মজবুত রাখবেন, ওদের কথা শুনে পথ ছাড়া, বেপথে যাবেন না। এইরকম কুলাঙ্গার যেগুলো আছে, আরও কয়েকটা আছে, তো নাম বলতেছি না। এই কাজ্জাবের মতন আর কয়েকটা কাজ্জাব আছে, এগুলোর কথা দিকে কান দিয়ে নিজের ইমানটাকে ধ্বংস করবেন না। নিজে যেগুলা ওই কাজাব যেগুলা আছে ওগুলার কথা শুনে অন্য আলিমকে জিজ্ঞাসা করবেন, এইগুলা কি জায়েজ আছে কি না, বা এগুলা ঠিক কি বেঠিক, এগুলা বলবেন। না হলে কাল কিয়ামতের দিনে আপনারই জবাবদারি দিতে হবে। আপনি সবজি কিনতে হইলে ভালো সবজি কোনটা নিজে যাচাই করেন, এই চাউল কিনতে হইলে ভালো চাউল কোনটা নিজে যাচাই করেন, বা যে কোনো তরি তরকারি হোক, কাপড় থেকে নিয়ে হোক, সব কিছু ভালো যাচাই করতে আপনি পারেন। অথচ ইসলামের ক্ষেত্রে গেলে আপনি বলেন কি, "আমি তো আম মানুষ, আমি কি জানি?" এইটা আম মানুষ বললে হবে না, আম বাড়িয়ে কাটল করে দিবে <laughs> কবরে এই ফিরিস্তারায়। এরপরে নিজে বিয়ে শাদী করতেও ভালো কন্যা দেখেন, ভালো মানুষ দেখেন, ভালো আচার ব্যবহার দেখেন, অথচ ইসলামের ক্ষেত্রে আপনি হয়ে যান আম মানুষ। তো এইগুলা বাদ দেন, আলিম উলামার কথা শুনে ফাল দিবেন না, আলিম উলামার কথা শুনে এই সত্যকে মিথ্যা যাচাই করবেন। বর্তমানে মিথ্যা বেশিরভাগ আলিমের নামের জালিম বের হচ্ছে এবং উল্টাপাল্টা ফতোয়া দিচ্ছে। ওদের কাছ থেকে দূরে থাকবেন, ওদের কাছ থেকে হেফাজতে থাকবেন। আল্লাহ যেন ওদের কাছ থেকে আমাদের ইমান, আকিদা, আমল যেন হেফাজতে রাখেন, এইটাই কামনা করি। এখানে ভিডিও সমাপ্ত দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত।